জব্বারের বলী খেলা হচ্ছে চট্টগ্রামের একটা ঐতিহাসিক কুস্তি খেলা। এটা মূলত 1909 সালে শুরু হয়। তৎকালীন চট্টগ্রামের সওদাগর আব্দুল জব্বার এটা শুরু করে, যার জন্য এটা জব্বারের বলী খেলা নামে পরিচিত। আমরা তিন চারজন ফ্রেন্ড চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এই দেখতে আসলাম। এটা গত কয়েক বছর ধরে হয়ে আসছে, এর আগের বারও আসছিলাম, এবারও আসছি যে এটা দেখতে। এটা যেহেতু বছরে একদিন হয়, অনেক জাঁকজমকপূর্ণ হয় এবং অনেক মানুষ আসে একটা ঐতিহাসিক খেলাটা দেখতে। তো আমরাও ওই হিসাবে আসি, আনন্দ করি, মেলাটা উপভোগ করি। এই।
কম সব কিছু। ফুল নিছিলাম, এই আনিছি, অনেক কিছু নিলাম, ভালো লাগতেছে আমাদের।
আচ্ছা আঙ্কেল, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলা। তো জব্বারে বলী খেলার মেলায় আপনার কেনা বেচার কি পরিস্থিতি বা কিরকম কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ, কিনা বেচা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। দর্শক দর্শকের আসছে, আমরা আসলে বিক্রি করে মজা পাচ্ছি, আসলে ভালো লাগতেছে। আর এই জব্বারের বলি হেলায় অত্যন্ত একটা আনন্দ দেয়। আসলে বাংলাদেশের 64টা জেলা আছে, যে জেলায় নাকি চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম জেলায় জব্বারের বলি খেলাটা আসলে তাদের।
হয়। আর এই মেলাটি সবসময় সুন্দরভাবেই যা একটি সুন্দর সাজ নিয়ে তৈরি হয়ে থাকে, সেই অনুযায়ী আমাদের এটির প্রতি একটা আবেগ তো অবশ্যই কাজ করে। আর এই মেলাটি যেহেতু এবারও আবারও শুরু হয়েছে, এই জন্য খুশি লাগছে। আমি ভেবেছিলাম যে এসএসসির কারণে হয়তো মেলাটি এবার হবে না, কিন্তু।
আচ্ছা, আপনার মেলায় এসে কি রকম অনুভূতি হচ্ছে?
এটা জব্বারের মেলা, ঐতিহ্যবাহী মেলা। এই মেলাতে সবাই আসে, অনেক রকম জিনিস আসে এখানে মেলায়, আনকমন জিনিস পাওয়া যায়, কতগুলো দামেও সস্তা পাওয়া যায়, অনেক ডিজাইন ভিন্ন, যেগুলো সাধারণত মার্কেটে পাওয়া যায় না, ওই জিনিসগুলো এখানে আসে, মার্কেটে আসে।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলা ১১৬তম আসর এবং পাশাপাশি বৈশাখী মেলা প্রতি বছরের ন্যায় এবারও ১২ই মে বৈশাখ, ১২ই বৈশাখ থেকে উদযাপিত হয়।
12ই বৈশাখ।
আর প্রত্যেক বছরই খুব জমজমাটভাবে উদযাপিত হয়। বলিদের বলিত্ব দেখানোর জন্য এই লাল দিঘির ময়দান এই লোকে লোকারণ্য থাকে। আমরাও তার ঊর্ধ্বে নই, আমরাও এই বলি খেলা দেখতে আসি, প্লাস হচ্ছে বৈশাখী মেলা এই দেখতে আসি, উপভোগ করতে আসি, বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করি। তো এই এখানে এসে খুব ভালো লাগতেছে এবং হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করছি, দেখি বলিরা তাদের বলিত্ব দেখাক, আমরাও সেই আক্ষেপে দাঁড়িয়ে আছি।
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আজকে এখানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলী খেলা জব্বারের বলী খেলা ১১৬তম আসরে আমি উপস্থিত হয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন রকম পত্রপত্রিকা এবং বই পুস্তকে পড়েছি যে জব্বারের বলী খেলা সম্পর্কে। আজকে সেখানে এই সরাসরি উপস্থিত হয়ে এটা দেখতে পাচ্ছি বা দেখবো। এই আনন্দটা আসলে বলে প্রকাশ করার মতো না। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন Bangladesh Mail 24.news, আর আমি আহমেদ মুনহা, চট্টগ্রাম।